দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, আর দেখে তো বোঝারই উপায় নেই যে এটা বাড়িতে বানানো কেক। মনে হচ্ছে যেন বড়দিনের কেক আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তাই না বড় মা? আমরা প্রত্যেক বছর এই কেক বড়দিনে কিনে নিয়ে আসি, পুরো দোকানের মতন হয়েছে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমাদের প্রথম রান্নার ভিডিওতে তোমাদের স্বাগতম। তো সামনে বড়দিন, তাই আমাদের প্রথম ভিডিওতেই আজকে আমরা বানাবো নতুন পদ্ধতিতে ত্রুটি ফ্রুটি কেক। পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেকটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তৈরি করব আজকে আমরা বড় মা আর মেয়ে মিলে।
জয় গুরু।
ওই চ্যানেলে যেমন তোমরা পাশে ছিলে, এই চ্যানেলেও তেমন তোমরা আমাদের পাশে থেকো নতুন নতুন রান্নার ভিডিও দেখতে বড় মার হাতের। এবার চলো মেন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি কিছুটা কমলার রস করে রেখেছিলাম, আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাজু বাদাম, কিশমিশ কুচি, আর দিয়ে দেব তার মধ্যে কিছুটা ত্রুটি ফ্রুটি। ভিজিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এটা যখন পুরোপুরি রস টেনে যাবে ততক্ষণ অবধি আমি রেখে দেব। আর এই বাদাম আর ত্রুটি ফ্রুটিটা ভিজতে থাকুক, ততক্ষণ বড় মা উনুনটা জ্বালিয়ে নেবে।
দাঁড়াও,
জ্বালিয়ে নাও বড় মা।
আর কিচ্ছু লাগবে না, এইভাবে দেবো।
আর এখন চলে এসেছি মেন কেকের পদ্ধতিতে। প্রথমে আমি কিছুটা দুধ নিয়ে নেব, এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেবো, আর এর মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দেবো, শুকনো উপকরণ। আর এখন দিয়ে দেবো স্বাদের জন্য কিছুটা আমুল দুধ। আর এখন দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমুল দুধটা দিলে স্বাদের পরিমাণটা কিছুটা বেড়ে যায়, মানে কেকটা খেতে খুব সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গর গুঁড়ো। এইটা অপশনাল, তোমরা দিতে পারো বা না দিতে পারো, দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়, মানে খেতে খুব সুন্দর লাগে। আর এখন আমি এই উপকরণগুলো চেলে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এখন আমার চিনি দিতে হবে।
এখন এর মধ্যে চিনি দিয়ে দেবো, যেহেতু অন্য পদ্ধতিতে করব।
অন্য পদ্ধতিতে গরম হবে এটা।
এখন চিনিটা নাড়ো, আমি এদিকে তৈরি করে নিই, ক্যারামেল বানিয়ে নিই বড় মা এদিকে। আর এইদিকে আমি রেডি করে নিচ্ছি। এখন এই গুঁড়ো উপকরণগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে।
এখন ভালো করে ফেটিয়ে নেব। আমার কেকের ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজানো বাদাম আর টুটি ফ্রুটিগুলো। আর দেখো আমার বাদাম আর টুটি ফ্রুটিগুলো কত সুন্দর কম লেবুর রসটা টেনে নিয়েছে। আর এখন আমি এইগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর আমি চিনিটা দিচ্ছি না, কারণ আমি আজকে বানাবো ক্যারামেল টুটি ফ্রুটি কেক। এবার ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না ভালোভাবে মিশে যাচ্ছে। আর আমি একটু বেশি করেই বাদাম আর টুটি ফ্রুটিটা দিয়েছি, কারণ বড়দিনের কেকে বাদাম আর টুটি ফ্রুটি একটু বেশি পরিমাণেই থাকে, আর থাকলে বেশি ভালো লাগে খেতে, ওই জন্য আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখন দেখো আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। দেখো আমার পুরো ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে।
যে চিনিটা উনানে দেওয়া হয়েছিল কড়াইতে, সেই চিনিটা এই কালার এসে দাঁড়াইছে। দেখেন, দেখুন এখন এই চিনিটা কত সুন্দর লাল হয়েছে, বুঝছেন? আমার এটা লাল হয়ে গেছে, এখন অল্প পরিমাণ জল দেবো।
আর এখন জল দিয়ে কিছুটা নেড়ে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। এই চিনির ক্যারামেলটা এখন দিয়ে দেবো কেকের ব্যাটারের মধ্যে। আর এখন এই ক্যারামেলটা দিয়ে দেবো এই ব্যাটারের মধ্যে। আর বলেছিলাম যে একটু অন্য পদ্ধতিতে করব, তোমরা এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খুব সুন্দর টেস্ট লাগবে কেকের। আর এখন আমি ক্যারামেলটা আর ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে, তাই না বড় মা?
হ্যাঁ হ্যাঁ
পুরো বড়দিন বড়দিন মনে হচ্ছে কেকের কালারটা।
হ্যাঁ, সুন্দরী বড়া পিঠার মতো কালার এসে কিংবা বড়া পিঠার মতো স্বাদ হবে বানাইলে, বানাইয়া বন্ধুগণ আপনাকে খাওয়া।
বড় মা, শীত তো পড়ে গেল, এবার দারুণ দারুণ পিঠে বানায় খাওয়াবো তো?
হ্যাঁ হ্যাঁ, সুশি পিঠা,
বড় মা কিন্তু দারুণ দারুণ পিঠে বানায়। আর চুষি পিঠা অনেকে চুষির ছড়াটা কাটতে পারে না, মোটা মোটা হয়ে যায়।
পাটি সাপটা
আর বড় মা এত সুন্দর চুষি কাটবে, পুরো সরু সরু।
খুবই সুন্দর।
আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে কিছুটা বালি।
দেখো আটা দেবো।
হুম হুম দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও। বালিটা গরম হতে থাক, আর দিয়ে দেবো এর মধ্যে একটা স্ট্যান্ড। এবার বালি ভালো করে হিট হোক, আর ততক্ষণে আমি এইদিকের কাজগুলো সেরে নিই।
আমার কড়াইয়ের বালিটা গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে বালিটা, আর আমি তাহলে এখন কেক টিনে ব্যাটারটা ঢেলে নিচ্ছি।
হ্যাঁ
আর তোমরা বেকিং পাউডার আর বেকিং সোডাটা বেশিক্ষণ ব্যাটারে গুলে রাখবে না, তাহলে কেকটা ভালো স্পঞ্জি হয় না। ওই জন্য আমিও শেষে দিয়েছি, তোমরাও চেষ্টা করবে শেষের দিকে দেওয়ার। আর এখন আমি কেক টিনের মধ্যে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর আমি আজকে বানাবো দুটো কেক। আর আমি এর মধ্যে এখনই সাজানোর জন্য কাজু আর কিশমিশ কিছু ত্রুটি ফুটি কিছুই দেবো না, কারণ এখন কিছুটা বেক হবে, বেক হওয়ার পরে তখন আবার ওই কাজু আর বাদামগুলো সব ভেতরে ঢুকে যাবে। ওই জন্য আমি কিছুটা অর্ধেকটা যখন কুক হবে তখন আমি ওইগুলো আবার সাজিয়ে দেবো। তো এখন বালিটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে এখন স্ট্যান্ডের উপর দিয়ে দেবো এই কেকটা। অনেকটা গরম হয়ে গেছে, আর আমি এখানটায় দিয়ে দেবো একটা থালা। থালার উপরে আমি এই কেক টিনটা দিয়ে দিচ্ছি। আর কেকে সুন্দর কালার আনার জন্য দু দুটো ঢাকন দিয়ে আটকে রাখলে সুন্দর একটা কালার আসে। তো প্রথমে আমি একটা ঢাকন দিয়েছি, আর আমি শেষের দিকে আর একটা ঢাকন দিয়েছি। দুটো ঢাকন দিলে সুন্দর কালার আসে। এখন এটা কুক হোক পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছিল, কেকের মধ্যে আমি নুনটা দিয়েছিলাম সামান্য স্বাদ পরিমাণে, সামান্য একটুখানি, ওইটা আমি দেখাতে পারিনি, ওইটা তোমরা দিয়ে দিও। আর এখন দেখি আমার কেকটা কতটা বেক হয়েছে। যদি পঞ্চাশ পার্সেন্ট বেক হয় তবেই আমি এই বাদাম আর ত্রুটি ফুরুটিগুলো ওপরে সাজিয়ে দেব। আমার ফিফটি পার্সেন্ট সত্যি কুক হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে বাদামগুলো সাজিয়ে দিচ্ছি।
বলো।
এখন আমি এই যে বাদামগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এক এক করে। দেখো এইভাবেই তোমরা বাড়িতে বানালে এইভাবেই দেবে, আগে সাজিয়ে দেবে না, আগে দিলে সব বাদামগুলো ভেতরে ঢুকে যাবে। আর ওপর দিয়ে এখন ত্রুটি ফ্রুটিগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। বড় মা, বড়দিন বড়দিন কেক লাগছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আর এখন উপর দিয়ে কিশমিশগুলো দিয়ে দিই। পুরো বড়দিন বড়দিন লাগছে তো।
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে।
আর উপরের কালারটাও খুব সুন্দর, কিন্তু একটা ব্রাউনিশ একটা কালার আসছে, তাই না?
হ্যাঁ
এইটা আসছে কারণ দুটো ঢাকনা দেওয়ার জন্য।
দুটো রাখনা ভালো হয়।
হুম, একটা ঢাকনায় উপরের কালারটা সুন্দর আসে না, দুটো ঢাকনা দিলে সুন্দর কালার আসে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো আরো পঞ্চাশ পার্সেন্ট কুক হওয়ার জন্য।
কুড়ি মিনিট হয়ে গেছে, এখন দেখি কেকটা কতটা বেক হয়েছে। কেক সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আমি একটা কাটি ঢুকিয়ে দেখি যে কতটা বেক হয়েছে। তো এখানটায় আমার দেখো এখনো লেগে আছে ব্যাটারটা, তার মানে এখন আমার পুরোপুরি কুক হয়নি। তো আমি এখনো দশ মিনিট কুক হতে দেব।
হ্যাঁ,
ঢেকে দিই।
আরো সুন্দর হবে।
হুম,
বাংলাদেশে এইভাবে কাঠের উনুনে রান্না করছি, ছেলে পেলেরে দুধ খাওয়াইছি, বাটনা বাটছি, বটি দিয়ে কেটে নিয়েছি, রান্না করছি, এই কোলের মধ্যে করে ঢেলে ফেলেছি, আবার রান্না করেছি। কিন্তু অনেক কষ্টে এরকম উনানে রান্না করেছি, সেই জাল এই যে দিতেছি।
অনেক কষ্ট তোমাদের এই জালটা খুব সুন্দর উঠছে।
হ্যাঁ, উনুনটাও যেরকম সুন্দর হয়েছে, আগুনটাও সুন্দর দেখা যায়।
আর এই উনুনটা কিন্তু বড় মাই তৈরি করছে।
দশ মিনিট বাদে চলে এলাম, দেখি এখন কিরকম হয়েছে।
দেখি কেকটা কেমন হয়েছে।
হম,
কাত হয়ে গেছে ঢাকনা।
হয়ে গেলে কি হবে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাহ, কি সুন্দর কেক হয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা কত সুন্দর হয়েছে দেখি,
কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে? দেখি তাহলে টুথপিক দিয়ে সব জায়গা হয়েছে কিনা। দেখো আমার একটু লেগে নেই, কাঠিতে একটু লেগে নেই, সুন্দর, মানে পুরোটা বেক হয়ে গেছে।
সব জায়গায় একরকম হয়েছে।
মানে টোটাল আমার টাইম লাগলো পঁয়ত্রিশ মিনিট। সুন্দর বেক হয়েছে। এবার নামিয়ে নি। কতটা সুন্দর হয়েছে তাই না বড় মা?
হুম,
খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ,
আর কেকটা সুন্দর বেক হয়েছে। দেখো দেখো সাইড দিয়ে কি সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর বেক হয়েছে, কোথাও লাগেনি।
কোথায় লাগে নাই।
দেখো সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে, সুন্দর হয়েছে কেকটা। দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আর দেখে তো বোঝারই উপায় নেই যে এটা বাড়িতে বানানো কেক, মনে হচ্ছে যেন বড়দিনের কেক আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তাই না বড় মা? আমরা প্রত্যেক বছর এই কেক বড়দিনে কিনে নিয়ে আসি, পুরো দোকানের মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
আর তোমরাও এইভাবে ট্রাই করো বাড়িতে, খুব সুন্দর হবে। আশা করি তোমাদের খেতেও ভালো লাগবে। আর ক্যারামেল কেকটা বেশি ভালো লাগে স্বাদের জন্য। আর একটু গরম মশলা যেটা আমি দিয়েছিলাম, যে গরম মশলার গুঁড়ো, ওইটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদেও একটা অন্যরকম লাগে, কেকের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো আমি যেই প্রসেসে আজকের কেকটা বানিয়েছি, তো তোমরা এইভাবেই কেকটা বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এইবার হচ্ছে আমরা এই কেকটা কেটে খেয়ে দেখি যে কেমন হয়েছে।
দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে,
হুম, কালারটা খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এবার বড় মা তুমি কেকটা পিস পিস করে কেটে নাও।
কেকটা চাকু দিয়ে কেটে আমার এই ছেলে পেলেরে সবাই খাওয়াইয়ে দেখি কি বলে, কে কতটা সৌন্দর্য বলে জানা যাক।
খেয়ে সবাই বলবে হ্যাঁ কেমন হয়েছে। সব থেকে ছোট ব্যক্তি দিয়ে শুরু করলাম। বলো
কেমন হয়েছে কেক?
ভালো হয়েছে?
জোরে জোরে জোরে।
খেয়ে বল কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। বলো ভালো ভালো হয়েছে।
কিরম হয়েছে?
এইবার বড় মা তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে,
তো বড় মাকে আমি একটু খাইয়ে দিই, কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুস্বাদ হয়েছে। মিষ্টিটা
হুম, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। তো তোমরা ওইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা কেকটা বাচ্চারা খেয়েও বললো খুব সুন্দর হয়েছে, আর আমরাও খেয়ে দেখেছি, সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল কেকটা। তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আর একটা নতুন রান্না নিয়ে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থেকো। আজকের মতন আসি, আবার নেক্সট অন্য রান্নায় দেখা হচ্ছে। আর আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
জন্য ধন্যবাদ।